আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো কাঁচা আমের মোরব্বার রেসিপি। আমি খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। আর এই মোরব্বা আপনারা ভিডিওটি দেখার পরে আপনারা খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। যারা কখনো তৈরি করেন নাই এই মোরব্বা, তারাও কিন্তু মোরব্বাটা খুব সহজে তৈরি করে ফেলতে পারবেন। তো এখন যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দেবেন। এতে করে আমি যখন কোনো নতুন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো চলুন আমার তৈরি করতে যা যা লাগছে, এখানে আমি পাঁচটা কাঁচা আম নিয়েছি। এখন কাঁচা আমগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে খোসা ছড়িয়ে নেব। একটি চাকুর সাহায্যে আমি বোটাটা কেটে নিয়ে এইভাবে আমি খোসাটা ছড়িয়ে নিচ্ছি। তো এইভাবে আমি এই আমের খোসাগুলো এভাবে সব ছড়িয়ে নিয়েছি। এবার মাঝখান থেকে আমি চাকুর সাহায্যে কেটে নিচ্ছি, আর মাঝখানে যে শাঁসটা আছে এটা আমি ফেলে দিব। আর এদিকে ভালো করে পানি দিয়ে আমি ধুয়ে নিব। বারবার করে কিন্তু ধুয়ে নিতে হবে যাতে আমের কষটা আমের গায়ে যাতে না লেগে থাকে, এর জন্য ভালোভাবে ধুয়ে নিতে হবে বারবার পরিষ্কার পানি দিয়ে। তো এইভাবে আমি সব ধুয়ে নিয়ে এসেছি। এইবার একটি কাঁটা চামচের সাহায্যে আমি কেচে নিচ্ছি। এইভাবে আমটা দেখেন কত সুন্দরভাবে কেচাচ্ছে, আর এই কেচানো কিন্তু অনেকটাই কষ্টকর। তো আমি এইভাবে সব আমগুলা কেচিয়ে নেব। তো কেচানো হয়ে গেছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। দেখেন কত সুন্দরভাবে এই আমটা কেচানো হয়ে গেছে, দেখেন কত সুন্দরভাবে। তো আমি এভাবে সব কেচিয়ে নিব। আর এদিকে আমি চুন অ্যাড করে দিব। একটি বোলের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমি চুনগুলা এভাবে মিশিয়ে নিয়ে আমগুলা দিয়ে দেব, কেচানো আমগুলা। তো এইভাবে আমি আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। দেখেন আধা ঘন্টা পর ফিরে এসে দেখেন দেখাচ্ছি আমটা কতটা কালার চেঞ্জ হয়েছে। এবার এই পানির থেকে আমি আমগুলা চিপে পানি বের করে নেব। আবারও আমি পরিষ্কার পানির মধ্যে এই আমগুলা দিয়ে দেব। আমের যে টক ভাব সেটা যাতে চলে যায় এজন্য আমি আবারও এই কেচানো আম ভালো করে ধুয়ে এভাবে হাতের সাহায্যে পানি চেপে বের করে নেব। আর এদিকে আমি ফ্রাই প্যানে এক কাপ চিনি দিয়েছি, আর এখানে অ্যাড করে দেব একটা এলাচ এবং একটা দারুচিনি। আর এক কাপে চিনিতে আমি দুই কাপ পানি অ্যাড করে দেব। এইবার চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি নেড়ে চেড়ে এরকম বলক তুলে নেব। তারপর যখন বলক উঠে আসবে তখন আমি আমগুলা দিয়ে দিব। আমগুলা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এটা আমি দশ থেকে বারো মিনিট মতো এটা রান্না করে নেব। এই আমগুলা অল্প আঁচে রান্না করে নেব, নইলে আবার কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো বাড়তি যে মশলাগুলো আছে এই মশলাগুলো আমি ফেলে দিব। তো আমটা আমার রান্না হয়ে গেছে। এইবার আমি ঠান্ডা করে আপনাদের পরিবেশন করে দেখাবো। আমের মোরব্বাটা আমি শিরার মধ্যে দুই ঘন্টা মতো রেখে দেব। এইবার ঠান্ডা ঠান্ডা পরিবেশনের পালা। একটি সার্ভিং ডিশে আমি মোরব্বা সার্ভ করে নিচ্ছি। তো দেখলেন তো কত সহজে কাঁচা আমের মোরব্বা তৈরি করা যায়, আর খুবই কিন্তু সহজ এই মোরব্বাটা তৈরি করা। এই আমের সিজনে আপনারাও কাঁচা আমের মোরব্বাটা তৈরি করে ফেলুন।
আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন মোরব্বার রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আজ এ পর্যন্ত সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।